আসসালামু আলাইকুম guys, welcome to my video. তো আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা সবাই আজকে কি মুড়ি মাখাবো। তো এই ভিডিওটা অনেক আগের, তো এখন আমি বানাচ্ছি। তো এরা সবাই গেম খেলতেছে আর আমি মুড়ি মাখানো ভিডিও করতেছি। আমাদের বড় ভাই সবকিছু কাটতেছে, এদিকে সবকিছু সবাই বলা বলি করতেছে মরিচ কমানোর জন্য। আমি বলতেছি মরিচ কমান, আর বসে তো মরিচ খায় না, আর বসে চলে যাবে। তো বসে গেছে, আমরা এখন মিস করতেছি বসে, যে কারণ ভিডিওটা অনেক দেরিতে বানাই বানানো হইতেছে। তো ওই দিনকে পরের দিনই চলে গেছে, তো আমাদের মাঝে এখন নাই। তো বস ছিল বস, আর এখন ক্যাম্পের বাইরে যে হয়েছে ছাপরি, তখন তাকে আমরা ছাপরি নামে চিনি। যেহেতু সেই ভিডিওটা দেখবে, বস সরি ছাপরি করে বলছি, ক্যাম্পে গাড়াবে আমারে। তো যাই হোক, শসা কাটতেছে, টমেটো, মরিচ, কাঁচা মরিচ সবকিছু। আর এদিকে আমি একটু ভাব নিতেছি। যাই হোক, সবাই বোরিং হয়ে গেছে কারণ কাটাকাটিতে দেরি লাগতেছে, আর বসে গেম খেলতেছে। তো যাই হোক, এখন আমাদের মুড়ি মাখানো শুরু হবে। তো ফাইনালি মুড়ি মাখানো শেষ। তো সবাই হাত ধুইতেছি এখন, কারণ হাত দিয়ে খাওয়াই ভালো। তো মনে হইতেছে মুড়ি মাখাটা অনেক মজা হয়েছে। দেশে তো প্রায় প্রায় খাইতাম, ইটালিতে তো মাসে একদিন। তো যাই হোক, অনেক মজা মজা লাগতেছে, তার কারণ এখন রাত দুইটা বাজে, আমরা মুড়ি মাখা খাইতেছি। এটা তো আরো আরো বড় একটা আনন্দ। সবাই এক লগে থাকে, এক লগে খাই, সবই এক লগে, খেলাধুলা এক লগে, হাঁটা চলা, ঘোরাঘুরি সব এক লগে, সব মিলে দিন আলহামদুলিল্লাহ অনেক ভালোই কাটতেছে। তো মুড়ি মাখানোটা একটু লবণ বেশি হয়েছে, তারপরও মুড়ি মাখানো অনেক ভালো হয়েছে, যেহেতু আমাদের বড় ভাই মাখাইছে, মাহবুব বড় ভাই। বড় ভাই রিভিউটা শুনলে বড় ভাই বলবে ছোট ভাই তো ভালোই রিভিউ, ভালো রিভিউ দিতেছে। যাই হোক, অনেক মজা হয়েছে, আর সবাই মিলে খাওয়ার একটা মজা আলাদা। আর ও ছিল বসে, বস নাই এখন, বস এখন হয়ে গেছে ছাপড়ি।
আমি তো মরে গেছিলাম
জাল তো আমি দেওয়া হয়েছে, কারণ জাল খাই না অনেক দিন হয়েছে।
হুম হুম
হুম, তুমি এটা কামড়ে কামড়ে খাও।
আমার পিনিক দিছে বেশি রে।
জাল খাবে কেমনে? আমার রাতে ধরা লাগে বোঝেন না, পড়বে মরবে বোঝেন না।
হুম ফোন যখন আমার মোবাইলটা তো বন্ধ না।
ভিডিও করো, ভিডিও করো, সবাই করো। মরিচে একটা আছে, কামড়ে মামড়ে খেলে হইতে পারে।
এই বন্ধু ভাইকে ডাক দাও।
এই আরিফ কই?
আব্দুল্লাহ ভাই
बंदे का स्पेशल खाना है, grazie।
হ্যাঁ,
थोड़ा नमक ज्यादा हो गया।
हम्म,
दिसती আছে।
এ বসে বেড বেড দাও এটা।
नहीं जाता हूँ जाता हूँ, grazie, बस बस ये उठाता ना ना ये उठाता, बस है, grazie। No, grazie, basta basta, grazie grazie grazie।
Basta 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 non
मेरा वजन पड़ेगा, grazie।
সব কয়জন রাক্ষসের মতন খেয়েছি, তার জন্য আবার মুড়ি দেওয়া লাগতাছে। তো মজা হয়েছে, এর জন্য খাওয়া লাগতাছে। আর আমাদের বসে তো পুরো একশো একশো।
আমার কথা।
মালটা খাবি।
গেঞ্জিটা কিন্তু
ক্যান্সারে যাবা তোমার অনুভূতি কেমন?
আমি তো আলহামদুলিল্লাহ ভালো করলাম, বাবা মিস করলাম এই আর
অনেক মিস করো না?
সব আমার এই যে আমার দোস্ত বেশি মিস।
বড় ভাই দোষ বানালে যে
দোস্ত
বেটারে দোস্ত কবি না, গোপনে কবি।
এটা তো রং হয়েছে, কিন্তু ভিডিওটা কিন্তু ভাইরাল হয়েছে। এটা কিন্তু
এই ছোট ভাইটা দোষ করে লাইছে।
ছোট তুই কিন্তু বেয়াদবি কথা আছে। যেমন বড় ভাই,
এই বড় ভাই মিস করবো না?
বড় ভাই দিমু, এটা কোথায় গেলে পাবি না?
জায়গা জায়গা মার খাবে তুমি না থাকলে।
এটা কবি না ক্যামেরার সামনে এই সব
তো তা তোর মই ভিক্ষা লাগাবো আমি।
না বন্ধু,
তুই কত টাকা অপমান করে বেনিস অপমান করছে, এই জায়গা দুই চার গুলি মারি আমি তো দুইটা। এটাই মনে কর বার্থডে।
না তোমার খাই দি
না
আমার মুখের কারণে নাম গেল কেন তো মরে গেছে মুখের
সবাই মুড়ি হাতে নেওয়া আছে, ঠিক আছে? খাই বস। এই বস, এই আর
আমার জানলাই না। এই অল্প কমাম না।
ভালো লাগবে। বস আবার মরিচ উঠাই দিতে পারে, বস কাকে মরিচ কম দিয়া মুড়ি খেলে ফিনিশিং ভালো হয়।
হুম হুম নামাও। আমি তুমি না বন্ধু
প্লিজ বস, এই যে এই যে ভালো ভিডিওটা ভিডিওটা
হ্যাঁ এই
দাও।
বস, এই যে আমার এই যে অল্প কটা, এই যে কিছু নাই বস,
খাইছি আমি একবার, একদম দুবার। বেড়াটা ভিডিও ভিডিও হয় নাই তো, বেড়াটা তো বেড়ায় ভিডিও কথা নেই।
একটা ভিডিওটা ভালো মতন দিন বস, এই যে কিছু নাই দেখো।
হ্যালো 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 পুরো মামা মিয়া।